হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশি ওমান ব্লগারের পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা হচ্ছে বৃহস্পতিবার ঠিক বিকেল পাঁচটা। মিহি হচ্ছে এখন প্রাইভেটে চলে যাবে। আমি একটু বের হলাম, যেহেতু আমি বের হয়েছি একটু হাঁটবো, কারণ তেমন বের হওয়া যায় না, হাঁটাও হয় না। জাস্ট এমনিতে রোডের মধ্যে একটু হাঁটবো, খুব বেশি না। আবার বাসায় চলে যেতে হবে, বাসায় কাজ আছে। আর আমি হচ্ছে বৃহস্পতিবার থেকে শুক্রবার পর্যন্ত রেখেছি আমার ব্লগটা। আশা করছি আপনাদের কাছে আমার এই দুই দিনের ব্লগটা ভালো লাগবে। আর আমি হচ্ছে মিহির সাথে একটু কথা বলছিলাম, যার কারণে ও দাঁড়ালো আর ও আপনাদেরকে হাই দিল। ওকে হচ্ছে প্রতিদিন আমার আমার হাজব্যান্ডের কোম্পানির একটা লোক প্রতিদিন দিয়েও আসে, আবার নিয়েও আসে। ও এখন চলে যাচ্ছে। আর এই বাড়িটা হচ্ছে একটা ওমানি বাড়ি। আমি এখন যে বাড়িটার দিকে যাচ্ছি, এখানকার ওয়াইফ হচ্ছে আবার ইন্ডিয়ান। ওমানি মানে ওমানিরা হচ্ছে ইন্ডিয়ানকে বিয়ে করেছে। ওমানিরা কিন্তু এরকম বিয়ে করে, পাকিস্তানিদেরকেও বিয়ে করে, আবার ইন্ডিয়ানদেরকেও বিয়ে করে। বাহিরে একটু হাঁটার পরে এখন হচ্ছে আমি বাসার মধ্যে চলে এসেছি। বাসা আসার পরে আমি ঘরের টুকিটাকি যে কাজগুলো ছিল গোছানো, ঘর গোছানো, ওগুলো আমি সেরে নিয়েছি। এখন হচ্ছে আমার জন্য আমি এক কাপ চা বসাবো। তারপরে হচ্ছে আমি কয়েকটা জিনিস আনিয়েছি, সেগুলো হচ্ছে আমি এখন গুছিয়ে রাখবো। আমার কয়েকটা জিনিস শেষ হয়ে গিয়েছে। চাটা খাওয়ার পরে এখন হচ্ছে আমি মিটুকে খাবার দিব। মিটুকে হচ্ছে কয়েকদিন না দেখালে অনেক আপুরা মিটুর কথা জিজ্ঞেস করে, আমার কাছে তখন অনেক বেশি ভালো লাগে। সেই সাথে হচ্ছে আমাকে কয়েকটা আপু বলেছিল আমি কিভাবে হেজাব পরি সেটা একটু দেখাতে, আপুদের কাছে নাকি ভালো লাগে। আসলে আমি খুবই সাদাসিধাভাবে হেজাব পরি। আমি হেজাবের পিছনে পরার পিছনে খুব বেশি সময় ব্যয় করি না, খুবই একদম চটপট এক মিনিট দুই মিনিটের মধ্যে আমি হেজাবটা পরে ফেলি। আর এখনকার জেনারেশন যেভাবে হেজাবগুলো পরে, আমি ওভাবে পরতে পছন্দ করি না। প্রথম থেকেই আমি ওভাবে কখনো পরিনি, একদম ভাঁজ ভাঁজ করে মাথাটা একদম ফুলাই ফেলে আমি ওভাবে কখনো হেজাব পরিনি, আমার কাছে ভালোও লাগে না। তো আমি খুবই নর্মালভাবে হেজাব পরি, তো সমস্যা নেই। আমি অন্য একটা ভিডিওর মধ্যে আপনাদেরকে আমি অবশ্যই দেখাবো আমি কিভাবে পরি। এটা হয়তো বা ইয়াং জেনারেশনে যারা একটু খুবই ডিজাইনভাবে পড়তে চায় তাদের কাছে হয়তো বা ভালো লাগবে না। মাগরিবের নামাজের পরে এখন হচ্ছে আমি নাস্তা করব। আমি হচ্ছে দুপুরে গরুর মাংস রান্না করেছিলাম, ওটা গরম করছি, পরোটা দিয়ে খাবো। গরুর মাংস রেসিপিটা আমি দেখাইনি, কারণ আমি অনেকবার দেখিয়েছি আর এটা কম বেশি সবাই পারে, যার কারণে আমি আমার আজকের ব্লগটা সকাল থেকে শুরু করিনি, ভিডিও করিনি আমি এটা রান্না করার সময়। এখন হচ্ছে আমি এটাকে গরম করে নিব। মিহি হচ্ছে এখন প্রাইভেট থেকে চলে এসেছে। ওকে হচ্ছে ওর ম্যাডাম একটা হচ্ছে কালার পেন্সিল দিয়েছে, ও এটা পেয়ে অনেক বেশি খুশি। বাচ্চারা মনে হয় এইরকমই হয়, কিছু একটা পেলে, গিফট পেলে এত মহা খুশি হয়, সেটা ছোট হোক কিংবা বড় হোক, ওরা অনেক বেশি খুশি হয়ে যায়। আর মিহির একটা গোপন কথা বলি, আপনারা হয়তো বা অনেকেই বিশ্বাস করবেন না এটা শুনে। কয়েকদিন আগে আমি ওকে দুষ্টামি করে বলছিলাম, আম্মু জানো তোমার কথা না আঙ্কেল আন্টিরা এখন জিজ্ঞেস করে না, সবাই শুধু মিটুর কথা জিজ্ঞেস করে, আমাকে বলে কি মিটু কেমন আছে, মিটু কি করে, মিটুকে দেখাও না কেন, এগুলো জিজ্ঞেস করে, তোমার কথা না কেউ জিজ্ঞেস করে না। তখন ও এটা শোনার পরে একটু চুপ হয়ে গেল। চুপ হয়ে যাওয়ার পরে কিছুই বললো না। একটু পরে আমাকে এসে এসে বলে কি আম্মু তুমি মিটুকে আর দেখাবে না।
আমি তো পুরাই অবাক, ও এটা কি বলছে, মিটুকে না দেখানোর জন্য বলছে। কারণ মিহির কথা আপনারা জিজ্ঞেস করছেন না, শুধু মিটুর কথা জিজ্ঞেস করছেন। এটা আমি বলেছি, ও এটা চিন্তা ভাবনা করে এটা বের করলো যে আম্মু তুমি মিটুকে আর দেখাবে না। আমি তো পুরাই অবাক। হঠাৎ করে মনে পড়লো ভয়েস দেওয়ার সময় কথাটা আপনাদের সাথে শেয়ার করলাম। এটা হচ্ছে কয়েকদিন আগের কথা। আর এই যে দেখুন মিহির ড্রয়িং, ও হচ্ছে নিজে এঁকে নিজেই ড্রয়িং করে। আমি তো কিছুই এঁকে দিতে পারি না, তেমন আমি আঁকতে পারি না, ও নিজে নিজে আঁকে। এখন হচ্ছে আমি আপনাদেরকে ছানা সন্দেশের রেসিপিটা শেয়ার করব। ছানা সন্দেশের রেসিপি কিন্তু খুবই ইজি, একদম পান্তা ভাত। এখন হচ্ছে আমি ছানাটা কেটে নিব। এখানে হচ্ছে আমি দুই লিটার পরিমাণ দুধকে হচ্ছে গরম করে নিচ্ছি। একটা বলক যখন চলে আসবে তখন হচ্ছে আমি এখানে লেবুর রস দিব, প্রায় হচ্ছে তিন টেবিল চা চামচের মতো। যদি তিন টেবিল চা চামচের মতো যদি না হয় তাহলে আপনারা আর একটু বাড়িয়ে দিতে পারেন লেবুর রসটা। দুধের মধ্যে হচ্ছে বলক চলে আসার পরে এখন হচ্ছে আমি তিন টেবিল চা চামচের মতো লেবুর রস দিলাম। প্রথমে একটু অল্প দিলাম, পরে আমি বাকিটা দিয়ে দিব। আর এই ছানাটা কিন্তু এক ঘন্টা মতো ঝুলিয়ে রাখতে হবে না, জাস্ট একটু চেপে পানিটা বের করে দিলেই হয়ে যাবে একটা পাতলা সুতি কাপড়ে নিয়ে। এই যে ছানাটা এখন বের হতে শুরু হয়ে গিয়েছে দুধ থেকে। এই যে হালকা হালকা এখন হচ্ছে সবুজ পানি দেখা যাচ্ছে, তার মানে বুঝতে হবে সম্পূর্ণ ছানাটা বের হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি একটা পরিষ্কার পাতলা সুতি কাপড়ে এটাকে ঢেলে নিব। এই যে আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন এটা কেমন হবে।
ছানা থেকে হচ্ছে সম্পূর্ণ পানিটা আমি বের করে নিয়েছি। আমি কিন্তু ঝুলিয়ে রাখিনি, হাত দিয়ে চেপে চেপেই আমি পানিটা বের করে দিয়েছি একটা পরিষ্কার সুতি কাপড়ে নেওয়ার পরে। আর এখন হচ্ছে আমি ছানাটা তৈরি করে নিব। এখানে হচ্ছে আমি একটা ফ্রাই প্যান নিলাম। ফ্রাই প্যানের মধ্যে হচ্ছে আমি এক টেবিল চা চামচের মতো ঘি দিলাম। ঘিটা যখন গরম হয়ে গিয়েছে আমি হচ্ছে ছানাটা দিয়ে দিলাম। এটাকে আমি হচ্ছে এখন ম্যাশ করে নেব। আর আমি চুলাটাকে কিন্তু লোতে রেখেছি, সেটা আমি আপনাদেরকে দেখিয়েছি। এখন হচ্ছে আমি এর মধ্যে স্বাদ মতো চিনি দিয়ে দিব। চিনির সাথে হচ্ছে আমি কনডেন্স মিল্কও দিব শেষের দিকে। এখন হচ্ছে আমি স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। আর চিনির পরিমাণটা আপনাদের টেস্ট অনুযায়ী দিতে পারেন। এখন হচ্ছে আমি এটাকে অনবরত নাড়তে থাকবো যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে। আর এটা কিন্তু অনবরত নাড়ার উপরে রাখতে হবে, না হলে কিন্তু এটা নিচে লেগে যাবে, ছানাটা পুড়ে যাবে, তখন কিন্তু এটার দেখতেও ভালো লাগবে না, আবার খেতেও কিন্তু ভালো লাগবে না। চুলাটাকে কিন্তু একদম কমিয়ে রাখতে হবে আর অনবরত নাড়তে হবে। আমি হচ্ছে এখন কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। আমি হচ্ছে প্রথমে এক টেবিল চা চামচের মতো দিয়েছিলাম, এখন আমি আরও এক টেবিল চা চামচের মতো দিচ্ছি। টোটাল দুই টেবিল চা চামচের মতো কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা দেওয়ার কারণে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। এখন হচ্ছে আমি কনডেন্স মিল্কটা এটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে কিন্তু আমার ছানা সন্দেশের ডোটা একদমই রেডি হয়ে যাবে। আর এরই মধ্যে কিন্তু চিনিটাও গলে গিয়েছে, একটু আটালো আটালো হয়ে গিয়েছে, আপনারা হয়তো বা একটু লক্ষ্য করলে বুঝতে পারছেন। এখন হচ্ছে আমি প্লেটের মধ্যে দেখে ঢেলে নিব, সরি। এখন হচ্ছে আমি এটাকে হাত দিয়ে চেপে চেপে একটা স্কোয়ার একটা শেপ দিয়ে দিব। আর এই কাজটা কিন্তু গরম গরম থাকতেই করতে হবে, নামানোর সাথে সাথেই।
স্কোয়ার একটা শেপ দিয়ে দিলাম। আমি হচ্ছে এখন এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিব দশ মিনিটের মতো, যাতে করে এটা একটু ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা সেট হয়ে যাবে, তখন কিন্তু খুব সুন্দরভাবে পিস করে কাটা যাবে। এখন আমি এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিব দশ মিনিটের জন্য। আপনারা চাইলে বাইরেও রাখতে পারেন, কোনো সমস্যা নেই। দশ মিনিট পরে নর্মাল ফ্রিজ থেকে হচ্ছে আমি বের করে নিয়ে এসেছি। এখন হচ্ছে এটা সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এটাকে কেটে নিব। দুই লিটার ছানার মধ্যে, দুই লিটার দুধের ছানার মধ্যে আটটা পিস হবে। এখন হচ্ছে সৌন্দর্য বাড়ানোর জন্য আমি হচ্ছে এখানে কিশমিশ দিয়ে দিচ্ছি। কিশমিশটা দেওয়ার কারণে কিন্তু দেখুন কতটা সুন্দর লাগছে, যেটা কিনা বলার মতো না। সবগুলো সন্দেশ হচ্ছে আমি বক্সের মধ্যে নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটা নর্মাল ফ্রিজে এক সপ্তাহ মতো সংরক্ষণ করতে পারবেন। কোনো একটা পার্টিতে কিন্তু আপনারা এভাবে তৈরি করে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। নিজের হাতে তৈরি সন্দেশ, এর চাইতে মজার আর কি হতে পারে। এটা হচ্ছে শুক্রবার, আমি এসেছি হচ্ছে সিবে। যারা ওমানে থাকেন তারা তো অবশ্যই চিনবেন সিব জায়গাটা। আর সাথে আমার পরিচিত একটা ফ্যামিলিও আছে, ভাবির আর হচ্ছে আমার টুকিটাকি কিছু কাজ ছিল সিবের মধ্যে, যার কারণে আসা। প্রথমে আমি গিয়েছি হচ্ছে মোবাইলের দোকানে। মোবাইলের দোকানে আমার একটু কাজ ছিল, একটু মোবাইলের প্রবলেম ছিল, ওটা আমি সেরে নিলাম। এটা হচ্ছে গোল্ডের দোকান। জাস্ট একটা দোকানে আমি বাহিরে থেকে একটু শ্যুট করেছি, ভিতরে ঢুকিনি। অনেক কাপড়ের রিকোয়েস্ট করেছিল ওমানের গোল্ডের দোকানগুলো দেখাতে, সেটা আমি আরেকদিন দেখাবো। এরপরে হচ্ছে আমরা এসেছি সিপ মল। যারা মাসকাটে থাকে তারা তো অবশ্যই সিপ মলটা চিনবে। এটা মাসকাটের খুবই পপুলার একটি মল। আমার কাছে এখানকার প্রত্যেকটা জিনিস অনেক বেশি ভালো লাগে। আর এখানে হচ্ছে অ্যারাবিয়ানদের ড্রেসের কালেকশনগুলো কিন্তু অনেক ভালো। আমি হচ্ছে ভিতরে ঢুকে শ্যুট করিনি, কারণ আজকে শুক্রবার অনেক বেশি মানুষ ছিল। আর অ্যারাবিয়ানরা কিন্তু ভিডিও করা পছন্দ করে না, যদি ওদের চোখে পড়ে যদি কিছু একটা বলে ফেলে, যার কারণে আমি ভিতরে ঢুকে শ্যুট করিনি কোনো কিছুরই। কেমন যেন একটু ভয় লাগছিল। জাস্ট আমি বাইরে থেকে একটু শ্যুট করেছি। এগুলো সব অ্যারাবিয়ান ড্রেস। অ্যারাবিয়ানরা কিন্তু সবসময় এই ধরনের ড্রেসগুলোই পরে থাকে। আর এই সিপ মলের বোরকাগুলো কিন্তু অনেক সুন্দর, সেগুলো আমি শ্যুট করিনি কারণ অনেক বেশি মানুষ ছিল শুক্রবার হওয়ার কারণে, যার কারণে আমার একটু আনইজি লেগেছে।
আর আমার এই মার্কেটে সবচাইতে বেশি ভালো লাগে ব্যাগ আর হচ্ছে জুতা। আমি কয়েকবার এখান থেকে ব্যাগ কিনেছিলাম, আমার কাছে অনেক বেশি ভালো লাগে এই মলের ব্যাগগুলো। এরপরে হচ্ছে আমরা একটা হেজাবের দোকানে আসলাম সিপ মলেই, আর একটু শ্যুট করেছি প্রত্যেকটা হেজাব। বিশাল বড় একটা হেজাবের দোকান, অনেক বড়। একটু শ্যুট করার কারণ হচ্ছে মালিকটা হচ্ছে বাঙালি, আমাদের চট্টগ্রামে, যার কারণে একটু শ্যুট করতে পারলাম, ভয় লাগেনি। এখান থেকে হচ্ছে আমি কয়েকটা হেজাব কিনবো আর হচ্ছে ভাবিও কিনবে। এই হেজাবগুলো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে আর দামটাও কিন্তু অনেক বেশি এই হেজাবগুলো। চারপাশ দিয়ে কিন্তু হেজাব আর হেজাব, অনেক বড় দোকান এটা। আমি হচ্ছে এই মার্কেট থেকে তিনটা হেজাব কিনেছি আর ভাবি কিনেছে দুইটা। সেগুলো আমি শ্যুট করিনি, কারণ যখন আমি হেজাব টিউটোরিয়াল দিব তখন আমি অবশ্যই দেখাবো। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে আমার এই দুই দিনের ব্লগের ভিডিওটা, আশা করছি ভালো লেগেছে। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটা কিন্তু আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।